দুনিয়ার মানুষ শোনো, আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হাকিমের মধ্যে মুনাফিকের নামাজের বর্ণনা দিতে গিয়ে বলেন, ওয়াইযা কামু ইলা সলাতি কামু কুসালা। মুনাফিকরা যখন নামাজের মধ্যে দাঁড়ায় তখন তারা অলসতার সাথে দাঁড়ায়। নামাজের মধ্যে ওদের মন মানসিকতা ঠিক থাকে না, নামাজের মধ্যে সুন্দরভাবে তারা দাঁড়ায় না, রুকুটাকে সুন্দরভাবে করে না, সেজদার মধ্যে তারা গাফলতি করে। এজন্যে মুনাফিকদের নামাজের বর্ণনা দিতে গিয়ে আল্লাহ বলেন, কামু কুসালা, তারা অলসতার সাথে দাঁড়ায়। সাথে সাথে আল্লাহ তাআলা সূরাতুল মাউনের মধ্যে বলছেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সকল মুসল্লিদের জন্য বড় আফসোস, ওই সকল মুসল্লিদের জন্য বড় দুর্ভাগা, ওই সকল মুসল্লিদের কপাল পোড়া। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ পড়ে কিন্তু নামাজের মধ্যে অলসতা করে। ওয়াল্লাযীনা হুম ইউরাউন, যারা নামাজ পড়ে কিন্তু নামাজটা আল্লাহর জন্যে পড়ে না, মানুষকে দেখানোর জন্যে পড়ে।